আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। সো আজকে কিন্তু আপনাদের জন্য আমরা নিয়ে আসছি অরিজিনাল পাকিস্তানি গুলজির কালেকশন, rang_pasand, একেবারে আপডেট, একেবারে লেটেস্ট। এটা অনেকদিন আসা আনা হয় নাই বা আপনাদের সামনে নিয়ে আসতে পারি নাই। সো অনেকে রিকোয়েস্ট ছিল যে ভাই আপনারা গুলজির কেন কালেকশন দেখাচ্ছেন না আমাদেরকে। অনেক আপুরা আমাদের জন্য এই কালেকশনের জন্য পাগল করে ফেলেছেন যে অরিজিনাল পাকিস্তানি গুলজির কালেকশনটা নিয়ে আসতেই হবে, আসতেই হবে। তো আপনাদের কথা চিন্তা করে কিন্তু নিয়ে আসছি। প্রত্যেকটাতে কিন্তু মিনি পিকচার আছে, আমি এখানে সময় নষ্ট করবো না, একদম আপডেট কিন্তু। হ্যাঁ, আর rang_pasand একদম আপডেট ভলিউম আসছে কিন্তু আমাদের। এই যে, তো ফার্স্ট আমি যেটা দেখাবো এই কালারটা দিয়ে স্টার্ট করবো। বারো পিসের কিন্তু বারোটা ডিজাইন, বারোটা কালার পাবেন, খুব সুন্দর সুন্দর কিন্তু। আর প্রত্যেকটা বডি হবে লাক্সারি কটনের মধ্যে, আর দুপাটাটা পাবেন লাক্সারি শিফনের মধ্যে পাবেন, খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, তো এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। দেখেন আপনারা লাক্সারি কটনের মধ্যে খুব সুন্দরভাবে নেগেটিভ এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে আপনার, লাক্সারি ডিজিটাল প্রিন্টেড, একেবারে অরিজিনাল পাকিস্তানি rang_pasand update collection দিচ্ছি। আর এটা হচ্ছে আপনার সাইড থেকে সাইড প্যানেল থাকছে কিন্তু, খেয়াল করলে বুঝতে পারবেন যে এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আর এটা হচ্ছে ব্যাক পার্ট। দেখেন সুপার ডুপার কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। আর এটা হচ্ছে স্লিভসের পোর্শন, দেখেন, ঠিক আছে, ফুল স্লিভ করতে পারবেন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য থাকবে। স্ক্রিনশট নিতে মোটেও ভুল করবেন না। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, একেবারে প্রিমিয়াম কটনের মধ্যে পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আর অনেকে কিন্তু আমাদেরকে অনেক সময় আমার কাছে চেয়ে থাকেন আমাদের কাছে যে শিফন ওনা কালেকশন চাই, একদম লাক্সারি শিফন কালেকশন থাকছে দুপাট্টাগুলো, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, এই যে, তো এটা হচ্ছে দুপাট্টা, এটা পাচ্ছেন দুপাট্টা, দেখেন একটু খেয়াল করলে বুঝতে পারবেন। লাক্সারি শিফনের মধ্যে দুই সাইডে কিন্তু খুব চমৎকার ভাবে হেভি একটা কাজ রয়েছে, একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখুন, স্ক্রিনশট নিতে কিন্তু মোটা ভুল করবেন না। হ্যাঁ, তো আমরা এখন চলে যাবো নেক্সট ডিজাইন, নেক্সট কালারে। এই যে, তো এখন দেখাবো এই কালারটা, একটার চেয়ে একটা বেশি সুন্দর পাবেন, খেয়াল করলে বুঝতে পারবেন আপনারা। এই যে, এই যে, আর প্রত্যেকটা নেকের কাজ সম্পূর্ণ ব্যতিক্রম, প্রিন্ট গুলো সম্পূর্ণ ব্যতিক্রম। আর এটা ব্যাক পার্টটা কিন্তু সিমিলার থাকছে কিন্তু আপনার, ঠিক আছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। প্রত্যেকটার সাথে মিনি পিকচার পাবেন, মিনি পিকচার দেখে কিন্তু বানায় নিতে পারবেন। আর দুপাট্টাটা দেখেন খুবই চমৎকার একটা দুপাট্টা। এই যে দুই সাইডে কিন্তু এরকম খুব সুন্দরভাবে কাট ওয়ার্ক স্টাইলের একটা কাজ থাকছে, চমৎকার একটা কালেকশন লাক্সারি শিফনের মধ্যে। স্ক্রিনশটটা খুব সুন্দরভাবে নিয়ে রাখবেন। তো এখন দেখবো আমরা এই কালারটা, এই যে জাম টাইপের একটা কালার আছে, বারোটা ডিজাইন বারোটা কালার দেখাবো, একটা কালার চার্টও ফেলতে পারবেন না। যারা অরিজিনাল গুলজির কালেকশন দেখতে চেয়েছেন, rang_pasand একদম আপডেট কালেকশন দিচ্ছে আপনাদেরকে। প্রত্যেকটা নেগে কিন্তু খুব সুন্দরভাবে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক আছে, প্রিন্টগুলো দেখছেন লাক্সারিয়াস প্রিন্টের মধ্যে। আর ব্যাক পার্টটা এই যে দেখুন খুব সুন্দরভাবে থাকছে, স্লিপটা সিমিলার থাকছে। ক্যাটালগে প্রত্যেকটা দেখে বানায় নিতে পারেন, প্রত্যেকটার সাথে মিনি ক্যাটালগ পাবেন, পিকচার থাকবে, ওই দেখে বানায় নিতে পারবেন। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু নিতে পারবেন। স্ক্রিনে দুটি নাম্বার থাকছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ থাকছে। তো আপনি যে ডিজাইনটা নেবেন বা যে কালারটা নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম ফোন নাম্বার অ্যাড্রেসে দিলে হবে, আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব।
একটা হচ্ছে একটা বেশি সুন্দর পাবেন, এক কথা বলতে হবে। এই যে দেখুন, এটা হচ্ছে আরেকটা ডিজাইনে চলে আসছে। প্রত্যেকটা নেকে এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন লাক্সারি কটন ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই যে দেখুন, হিউজ কাপড়, হিউজ। আর এটা হচ্ছে ব্যাক পোর্শন, দেখতেই পাচ্ছেন চমৎকার কিন্তু। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই যে দেখুন। আর এটা হচ্ছে দুপাট্টা। দুপাট্টা কিন্তু খুবই চমৎকার একটা দুপাট্টা পাবেন, খেয়াল করলে বুঝতে পারবেন। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু লাক্সারি শিফনের মধ্যে পাবেন। এই যে দেখুন, সুপার ডুপার কিন্তু। এই যে দুই সাইডে কিন্তু হেভি এরকম একটা এমব্রয়ডারি ওয়ার্ক আছে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। একদম পিওর লাক্সারি শিফন দুপাট্টা। হ্যাঁ, সবাই কিন্তু এটাই পছন্দ করেন। বডিটা একটু কটন হবে, ওনার একটু লাক্সারি শিফন টাইপ হবে। তো আপনাদের কাঙ্ক্ষিত কালেকশন কিন্তু আমরা নিয়ে আসছি আপনাদের জন্য। তো এখন দেখাবো এই কালারটা। এই যে দেখুন, বারোটা ডিজাইনই দেখিয়েছি, বারোটা ডিজাইনই দেখাবো এক এক করে কিন্তু আপনাদেরকে। এই যে খুব সুন্দর একটা গ্রিন কম্বিনেশন একটা কালার। এই যে নেকে প্রত্যেকটা কিন্তু হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন, খুব সুন্দর থাকছে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এই যে দেখুন সুপার কিন্তু এক কথা বলতে পারেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। আর প্রত্যেকটা দুপাট্টা খুবই সুন্দর শিফনের মধ্যে, লাক্সারি শিফনের মধ্যে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আর দুই সাইডে কিন্তু এরকম সুন্দরভাবে কাজ থাকবে, আর লাক্সারি প্রিন্টের মধ্যে থাকছে, ডিজিটাল প্রিন্ট করা আছে, খুবই চমৎকার কালেকশন। স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু, ঠিক আছে? আমি কিছুক্ষণের মধ্যে কিন্তু প্রাইসটা আপনাদেরকে বলে দিব। তো এখন দেখাবো আপনাদেরকে এই কালারটা, এই যে দেখুন। আর প্রাইসটা আমি দেরি না করি, প্রাইসটা কিন্তু আপনাদেরকে আমরা বলে দিচ্ছি। প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইস, ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আপনারা জানেন বর্তমানে পাকিস্তানি ক্যারিংটা কিন্তু কমতি নেই, কমতির দিকে নাই, হিউজ বাড়তি কিন্তু ক্যারিং এর কারণে কিন্তু আপনারা জানেন আমরা চাইলে কিন্তু আরো বাড়াই দিতে পারতাম, সেটা কিন্তু আমরা করিনি, আপনাদেরকে আমরা আরো কমিয়ে দিয়েছি, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। আর হচ্ছে প্যান্টের কাপড়। আমি আবারও বলছি, এই ড্রেসের প্রাইস বর্তমান যে বাজারে ক্যারিং অনুযায়ী পাকিস্তানে কিন্তু রেট দেওয়া ছিল তিন হাজার মধ্যে কিন্তু, তো আমরা কিন্তু সেটা না করে কিন্তু আপনাদের কথাই রাখার চেষ্টা করেছি যাতে আপনারা নিতে পারেন। একদম রিজনেবল প্রাইস দিচ্ছি মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এই যে দেখুন দুপাট্টাটা দেখেন, চমৎকার একটা কালেকশন। স্ক্রিনশট দিতে মোটেও ভুল করবেন না, প্রত্যেকের সাথে কিন্তু মিনি পিকচার পেয়ে যাবেন। তো এখন দেখাবো এই কালারটা, আপনাদের পছন্দের কালার থাকবে একটু ব্ল্যাকের সাথে। আর বিশেষ করে একটা কথা না বললেই নয়, এই রাংপাসানের যে আপডেট ক্যাটালগটা আপনারা দেখতে পারতেছেন একেবারে ডিফারেন্ট কিন্তু, ডিজাইনগুলো দেখেন সম্পূর্ণ ব্যতিক্রম। আর নেকের কাজটা দেখেন মাল্টি কালার শুধুতে কিন্তু হেভি ওয়ার্ক আছে, আমরা চমৎকার একটা প্যাটার্ন থাকছে আপনার। আর হচ্ছে ব্যাক পোর্শনটা, আমি ব্যাক পোর্শনটা অনেকগুলো দেখাচ্ছি না কেন, ফ্রন্ট ব্যাক কিন্তু সিমিলার বিধায় কিন্তু আমি দেখাই দেখাচ্ছি না আপনাদেরকে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা, এই যে দেখুন। আর প্রত্যেকটা দুপাট্টা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, দেখেন আপনারা একেবারে সুন্দরভাবে কাটওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি দুই সাইডে কিন্তু লাক্সারি পিওর শিফনের মধ্যে। একেবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন। তো এখন দেখাবো আপনাদেরকে এই ডিজাইনটা, দেখেন আমি আশা রাখছি আপনারা একটা কালার চার্টে কিন্তু ফেলতে পারবেন না। এই যে দেখুন, মানে যতটা ডিজাইন খুলবো ততটাই ভালো লাগবে। আমি একটা ডিজাইন আপনারা ফেলতে পারবেন না। দেখেন প্রত্যেকটা নেকে কিন্তু লাক্সারি ওয়ার্ক করা আছে, এই যে চমৎকার। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, সিমিলার প্রিন্ট চলে আসে, খুব সুন্দর প্রিন্টেড করা আছে আপনার। ফুল হাতা করতে পারবেন, যে যেভাবে খুশি ওভাবে করতে পারবেন। আর বিশেষ করে দুপাট্টাগুলা চোখ জুড়ানো এক কথা বলতে পারেন। এই যে দেখুন, হাতে স্পর্শ যখন করবেন আপনি হাতে ধরবেন, এমনি মনটা ভরে যাবে, এত চমৎকার কালেকশন। একেবারে রিজনেবল প্রাইসে পাচ্ছেন ছাব্বিশশো পঞ্চাশ টাকা। ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন। তো এখন দেখা দেবো আপনাদেরকে এই কালারটা। দেখেন একটার চেয়ে একটা বেশি সুন্দর। আমি আবারও বলছি, যে আপুরা আমাদেরকে এত রিকোয়েস্ট করেছিলেন গুলজির কালেকশন নিয়ে আসেন নিয়ে আসেন, আপনাদের জন্য কিন্তু আমরা সেটা নিয়ে আসি, কোনো কথাই ফালানোর ট্রাই করি না কখনোই। এই যে দেখুন, আর এটা হচ্ছে ব্যাক প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। আর প্রত্যেকটা দুপাট্টা দেখেন অনেক বড়, কিন্তু শিফন ওড়না মানে এত বড় হয় না, তারপরও কেন জানি gulljee collection পাকিস্তানিরা খুব বড় করে দিয়েছে এবার, আমার কাছে মনে হচ্ছে পার্সোনাল ভাবে। দেখেন কাজগুলো দেখছেন একদমই চমৎকার থাকছে। তো এখন দেখবো আমরা এটা, মানে এক কথায় বলতে পারেন আজকে যা দেখাচ্ছি ডিজাইনগুলো একটার চেয়ে একটা বেশি সুন্দর পাবেন। এই যে, আর কাজ দেখ ধরনগুলো দেখেন এত নিখুঁত ভাবে থাকছে আপনার, খুবই চমৎকার। আর এটা ব্যাক পার্টটাও সিমিলার পাবেন আপনারা, আর সাইড থেকে সাইড প্যানেল পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার কালেকশন রয়েছে আপনার। একেবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আমি আবারও বলছি, একেবারে রিজনেবল প্রাইসে পাচ্ছেন ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এই ড্রেস কিন্তু এই প্রাইসের ছিল থাকার কথা না এই সময়েতে, তো আমরা কিন্তু সেটা করিয়েছি আপনাদের জন্য। স্ক্রিনশটটা খুব সুন্দরভাবে নিয়ে রাখবেন। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু শিফন দুপাট্টা পাবেন, একেবারে লাক্সারি প্রিমিয়াম শিফন দুপাট্টা পাবেন। বারোটা ডিজাইন বারোটা কালার কিন্তু চমৎকার। একটা কালার চার্ট আমি আপনাদেরকে বলছি, আপনারা ফেলতে পারবেন না। দেখছেন কালার কি ডিজাইন থেকে শুরু করে কালার থেকে শুরু করে টপ ক্লাস, প্রত্যেকটা নেকে কিন্তু লাক্সারি ওয়ার্ক করা আছে খুবই সুন্দরভাবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর সাইড থেকে প্রত্যেকটা সাইড প্যানেল করা আছে আপনার। আর এই যে দেখেন আপনারা দুপাট্টাটা, এত চমৎকার একটা দুপাট্টা রয়েছে লাক্সারি শিফনের মধ্যে, একটু খেয়াল করুন আপনারা, অনেক বড়, এক কথা অসাধারণ। আর যারা শপে আসেন, শপে এসে স্বচোখে দেখে নিতে পারবেন, স্বচোখে দেখে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু অবশ্যই অনলাইনে পারচেজ করতে পারবেন। সেই প্রসেসটা আমরা রেখেছি আপনাদের জন্য। স্ক্রিনে আমাদের দুটি নাম্বার থাকে অলওয়েজ। আপনি যে ডিজাইনটা নেবেন বা যে কালার চার্টটা নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলেই হবে। আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব, সেটা ঢাকা হোক সেটা ঢাকার বাইরে হোক। দেখেন কাজের ধরনটা দেখেন একদম চমৎকার ভাবে থাকছে লাক্সারি কটনের মধ্যে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। আর সাইড থেকে দেখছেন খুব সুন্দরভাবে প্রত্যেকটা সাইড প্যানেল থাকছে, সাইড প্যানেল ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে দুপাট্টা, চমৎকার একটা দুপাট্টা পাবেন। এই যে দেখুন কাজের এক একটা ওড়নার কাজের ধরন কিন্তু এক এক রকম। অনেক বড় দুপাট্টা পাচ্ছেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন, লাক্সারি শিফনের মধ্যে। তো কেউ মিস করবেন না, অরিজিনাল পাকিস্তানি গুলজির rang_pasand একদম আপডেট ভলিউম, একেবারে রিজনেবল প্রাইসে পাচ্ছেন ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলির ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।